আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বেজেরডাঙ্গা। বেজেরডাঙ্গা সেই আপনার ফুলের নার্সারিতে। এখানে শুধু ফুলের গাছ না, ফুলের গাছ, ফলের গাছ, সব ধরনের ফুল, ফল এবং অনেক বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যায়। আমি যদি বলি আপনারা ফুল গাছ কিনতে বা ফুল কিনতে যদি আপনারা গদখালি যেতে চান তাহলে ভুল হবে। শুধু গদখালি না, এখন বেজেরডাঙ্গায়ও কিন্তু অনেক ফুল এবং ফল দুটোটাই কিন্তু পাওয়া যায় এখন বেজেরডাঙ্গায়। দেখছেন, এই হলো ফুল গাছ, ফুল আর ফুল, ফুল আর ফুল, চারদিকে ফুলের সমারোহ। দেখছেন, আমি আজকে আপনাদের ফুল গাছ দেখাবো, ফল গাছ দেখাবো। আমি যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আমি আর আপনাদের এখন একটা ফুল গাছ দেখাই। এই দেখেন, ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর, গাছে কিন্তু ফুল আর ফুল। দেখেন, লাল লাল ফুল, লাল গোলাপি মিক্সড আছে এই জায়গা। তাই ফুলের নাম আমি জানি না, যা হোক এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা যদি নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু একটু সামনে এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এইটা হলো আপনার কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছ সম্ভবত, হ্যাঁ, এটা কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ফল হয়। আর এই পাশে আছে আপনার আরও ফুল গাছ। এই যে ফুল গাছ আছে এই পাশে, তার সামনে আছে হলো আর একটা ফুল গাছ, কি আমি জানি না। তার সামনে আছে পেয়ারা গাছ, তার সামনে আছে এই যে লেবু গাছ। আর এই হলো পেয়ারা গাছ। দেখেন, অনেক বড় বড় পেয়ারা হয় এই গাছে। আপনারা যদি পেয়ারা গাছ কিনতে চান বা ফুল বা ফলের গাছ কিনতে চান তাহলে ছায়া কুঞ্জু নার্সারিতে চলে আসবেন। ছায়া কুঞ্জু নার্সারিতে কিন্তু আপনারা সব ধরনের গাছ পাবেন। এই যে ছায়া কুঞ্জু নার্সারি, ছায়া কুঞ্জু নার্সারি। আর বন্ধুরা দেখেন, ফুলের টবে কত সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে। সাদা ফুল গাছ আছে, তারপর আপনার এখানে যে লাল লাল কি এক রকমের ফুল আছে, এই যে এই ফুল গাছও দেখেন অনেক ফুল ধরছে। আর তার পাশাপাশি কিন্তু আপনার এই যে আম গাছে অনেক বড় আম ধরছে। এই দেখেন, এই আম গাছে কত বড় একটা আম ধরছে, এই দেখেন, ওরে বাবা কত বড় আম। আমগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমি একটু সামনে যাই, আর আপনাদের বড় বড় আম গাছ দেখাবো।
ভাই, এই আমের নাম কি ভাই? এই আমের নাম? এই লাল লাল চাকাপাত।
আর এই যে এমনি আছে হচ্ছে চ্যাংমাই।
চাকাপাত।
চ্যাংমাই দেখতে গেলে এই আসেন,
ও বন্ধুরা, এই হলো সেই চাকাপাত, চাকাপাত আম গাছ।
চ্যাংমাই দেখতে গেলে এটা
এই আম গাছের দাম কত?
এই আসেন, চ্যাংমাই দেখতে গেলে এই আসেন।
আর এইটার দাম কত তাই? এ লাল
ওটার দাম 5000 টাকা।
5000 টাকা চাকাপাত।
এ হচ্ছে চ্যাংমাই।
চ্যাংময় আম,
এই এনতে উপর থেকে খোলো, উপর। এই যে চ্যাংমাই,
এই দেখেন চ্যাংময় আম।
এই যে চ্যাংমাই।
এই আম গাছের দাম কত?
আগে হয়েছে
ও হ্যাঁ, আমাকে হয়ে গেছে। ব্যানানা,
কত করে গাছ? কোনটা নেবেন আগে সেটা সিলেক্ট।
ব্যানানা
আগে আম দিয়েছেন, খালি একটা আম দেখে পছন্দ না যায়। আম
নেবো তো অনেকগুলো, জিজ্ঞাসা করতেছে কত করে।
এইটার দাম 3000 টাকা।
এই হলো 3000 টাকা। গাছেই তো 3000 টাকার আম রয়েছে এই ব্যানানা আম গাছে।
আর উনি ছোট্ট একটা গাছ আছে, উনি
গাছে আমার 500 টাকা।
500 টাকা না, আরো আছে তো গাছে ভাই ব্যানানা।
উনি ছোট্ট একটা গাছ আছে,
বন্ধুরা, এই সেই ব্যানানা আম গাছ, ব্যানানা,
বাড়ি বড়, আমি আর দেবো না, বাড়ি বড়।
ব্যানানা আম গাছটা দেখেন কত সুন্দর। 3000 টাকা দাম এই ব্যানানা আম গাছের। গাছেও আম ধরছে অনেক। আর তার পাশে আছে আপনার দারচিনি গাছ। এই যে দেখছেন আম গাছের নিচে, আমতলার নিচে দেখেন এই যে দেখা যাচ্ছে গাছ, এ হলো আপনার দারচিনি গাছ, দারচিনি,
মালগুলো ধরে জিরো ব্যাগ
দারচিনি গাছ দেখা হলো। তার পাশে আছে আপনার বেদানা গাছ, এ হলো বেদানা গাছ। বন্ধুরা, আপনারা যদি আম গাছ কেনেন তাহলে এই আমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কথা বলা লাগবে না। দেখছেন কত সুন্দর আম। এই যে এই পাশেও আছে, এই পাশেও ব্যানানা আম গাছে দেখেন প্রচুর আম ধরছে। আম আর আম, ওরে বাবা রে। রাজশাহী আপনারা কেন যাবেন, এখন বেজের ডাঙ্গায় চলে আসবেন আপনারা সবাই। আসলে কিন্তু প্রচুর আম দেখতে পারবেন, প্রচুর পরিমাণে আম। দেখছেন আম কোন জায়গায় হয়েছে? ও মাই গড, এই দেখেন কত বড় বড় আম, আম আর আম। কে আম খাবেন ভাই? জামাই ষষ্ঠীতে মানুষ শ্বশুর বাড়ি যায়, আমার মনে হয় শ্বশুর বাড়ি আর যা লাগবে না। এখন আপনারা বেজের ডাঙ্গায় চলে আসবেন, জামাই ষষ্ঠী এনে শুরু হয়ে যাবে, বুঝছেন?
আর দেখেন এই দেন, এই হলো আপনার কি গাছ বলে, সেই আমড়া গাছ। আমড়া গাছে দেখেন ফুল হয়েছে, ছোট্ট একটা গাছ, ছোট ছোট গাছে আমড়া ফুল ধরছে। এই দেখেন ফুল ধরছে, দেখছেন? তা যদি আপনারা কেউ আম কিনতে চান তাহলে কিন্তু এই ছায়াকুঞ্জ নার্সারিতে চলে আসবেন। আসলেই কিন্তু আপনারা আম দেখতে পারবেন, প্লাস আম কিনতেও পারবেন, গাছও কিনতে পারবেন, বুঝছেন? তা বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর এই দেখেন আম, কত বড় আম, আমি একটু জুম করতেছি, এই দেখেন, দেখছেন কত বড় আম। আর এই সাইডেও আছে আম, দেখেন বড় বড় আম হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। আমার ইউটিউব চ্যানেল funny short804 এবং আমার ফেসবুক আইডি MD Ibrahim Hossain. তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।